তাহলে দেখো আমরা রিয়েল অ্যান্ড নমিনাল GDP পড়ে নিয়েছি। এরপর আরেকটা যেটা GDP আমি বলেছিলাম সেটা PPP GDP। PPP মানে দেখো পারচেসিং পাওয়ার প্যারিটি, মানে কোনো কিছু জিনিস কেনার যে ক্ষমতা, ঠিক আছে, পারচেসিং পাওয়ার প্যারিটি মানে কোনো কিছু জিনিস আমার কেনার ক্ষমতা, ঠিক আছে, তার উপর ডিপেন্ড করে আরেকটা GDP হয় যার নাম PPP GDP, ঠিক আছে। আমরা কি জেনেছি যে হচ্ছে আমাদের যখন আমরা GDP বার করেছি, তো ইন্ডিয়ার হচ্ছে GDP যে বার করেছি, রিয়েল GDP বা নমিনাল GDP যে বার করেছি, ইন্ডিয়ার পজিশন কত আছে ও ইন ওয়ার্ল্ডে? রিয়েল GDP তে পজিশন কত ছিল? ইন্ডিয়ার পজিশন ছিল কত? ফিফথ। ইন্ডিয়ার পজিশন ছিল ফিফথ। কিন্তু PPP GDP তে ইন্ডিয়া কি করেছে, অনেক গেইন করে গেছে, থার্ডে চলে এসেছে, অল ওয়ার্ল্ডে থার্ডে, মানে অনেককে ছাড়িয়ে আগে চলে গেছে। সেটা কেন হয়েছে আমরা বুঝবো, কেন হচ্ছে ফিফথ থেকে থার্ডে লাফ মেরে চলে গেল, ঠিক আছে। এত তো সোজা নয়, মানে এত ট্রিলিয়নকে এগিয়ে আগে যাওয়া সম্ভব নয়, কিন্তু কি করে গেল? তাহলে ধরো সাপোজ আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো এটা আমাদের তো মেদিনীপুর, ঠিক আছে, এটা আমাদের মেদিনীপুর, ঠিক আছে। ধরো আমাদের মেদিনীপুরে হচ্ছে একটা ঘরের রেন্ট কত হবে, যদি মেদিনীপুরে তুমি থাকো, ঠিক আছে, একটা বাড়ির রেন্ট কত হবে? যে কোনো বাড়ির, ধরো তুমি তোমার গ্রামে আছো, ঠিক আছে, আমরা ধরো গ্রামে যদি একটা বাড়ি ভাড়া নিই এরকম 2 BHK, মানে দুটো রুম কিচেন বাথরুম এরকম যদি ভাড়া নিই গ্রামে, একদম প্রত্যন্ত গ্রামে, কত টাকা পড়বে? তুমি 5-6 হাজার টাকায় বিশাল বড় একটা বাড়ি পেয়ে যাবে, হ্যাঁ কি না? তুমি ধরো সাপোজ 5,000 টাকায় তুমি বিশাল বড় একটা বাড়ি পেয়ে যাবে, হ্যাঁ কি না? পেয়ে যাবে তো, 2 BHK একটা ফ্ল্যাটের থেকেও বেশি পেয়ে যাবে। কিন্তু সেম থিং তুমি যদি মুম্বাইতে দেখো, সেখানে তাহলে কত টাকা লাগবে? ওই একই সেম 2 BHK একটা ফ্ল্যাট মুম্বাইতে যদি আমি ভাড়া নিতে চাই কত টাকা লাগবে? মিনিমাম 50,000 লাগবে, মিনিমাম 50,000 লাগবে। তাহলে দেখো কারণ কি, জায়গাটার উপর ডিপেন্ড করছে। তার মানে জায়গাটা অ্যাকচুয়ালি মানে মেন অ্যাকচুয়ালি ডিপেন্ডেন্সিটা কি, অ্যাকচুয়ালি কার উপর ডিপেন্ড করছে? লিভিং স্ট্যান্ডার্ড, তাই তো? এর মেন ডিপেন্ডেন্সি কি হচ্ছে তাহলে? Living standard. আমাদের হচ্ছে যে কার কিরকম কি বাস করবে সে তার লিভিং স্ট্যান্ডার্ড। কারণ গ্রামে তুমি বিশাল একটা একতলা ঘর বিরাট বড় ভাড়া পেয়ে যাবে 5,000 টাকায়, কিন্তু সেটা কি মুম্বাইতে পাবে? সেটাই মেদিনীপুরের একটা গ্রামে পেতে পারো, ঠিক আছে, কোনোদিনই সম্ভব নয়, পাবে না। তার মানে দেখো এটা লিভিং স্ট্যান্ডার্ডের উপর ডিপেন্ড করছে। আমরা যেখানে যাচ্ছি, ধরো তোমার কাছে, তার মানে আমি যদি ভাবি কেউ একটা গ্রামে থাকে, ঠিক আছে, তার কাছে 10,000 টাকা আছে, ঠিক আছে, তার কাছে 10,000 টাকা সে ইনকাম করে, আরেকজন হচ্ছে কলকাতায় গিয়ে 10,000 টাকা ইনকাম করে, বা মুম্বাইতে গিয়ে 10,000 টাকা ইনকাম করে, বা ধরো কেউ মেদিনীপুরে হচ্ছে এই টাকাটা ইনকাম করছে, আর কেউ হচ্ছে ধরো মুম্বাইতে এই টাকাটা ইনকাম করছে 10,000 টাকা। তো টাকাটা ফিক্সড, 10,000 টাকাই ইনকাম করছে, একজন মেদিনীপুরে আছে, একজন কোথায় আছে, মুম্বাইতে আছে। তাহলে যে মেদিনীপুরে আছে সে 10,000 টাকায় কত শাকসবজি কত কিছু জিনিস কিনতে পারবে, আর যে মুম্বাইতে আছে 10,000 টাকায় কত কিছু জিনিস কিনতে পারবে। তার মানে কে বেশি কিনতে পারবে? মেদিনীপুরে যে কিনতে থাকবে, তার মানে তার কিনার টাকাটা একই হলেও কি হবে, তার কিনার ক্ষমতাটা কি অনেক বেশি, তার কেনার ক্ষমতা অনেক বেশি, তো অনেক কিছু জিনিস বেশি কিনতে পারবে যে মুম্বাইতে থাকে তার চেয়ে, কারণ তার লিভিং স্ট্যান্ডার্ডটা কম, এর লিভিং স্ট্যান্ডার্ডটা হাই ফাই, ঠিক আছে। এই চুল কাটতে যাবে 1000 টাকায়, এই চুল কাটবে গ্রামে, এই চুলটা কেটে যেত 30 টাকা দিচ্ছি, 50 টাকা দিচ্ছি। তার মানে দেখো একটা কত ডিফারেন্স হয়ে যাচ্ছে জায়গাটা। এটাই হচ্ছে রিয়েল GDP আর PPP GDP. Real GDP যে হচ্ছে ইন্ডিয়া, ধরো রিয়েল GDP তে যেটা আছে PPP GDP বেশি কেন? ইন্ডিয়ার লিভিং স্ট্যান্ডার্ড ধরো ইউকে বলো, ইউএসএ বলো, বা যে কোনো জায়গাতে চায়না বলো, তার থেকে কম। কারণ ইন্ডিয়াতে আমরা 67% হচ্ছে কি গরিব মানুষ বাস করে, ঠিক আছে। তাহলে তাদের লিভিং স্ট্যান্ডার্ড নিশ্চয়ই বিরাট হাইফাই নয়, ঠিক আছে। যে আমাকে একটা যা হোক ঘর টর দিলে, যা হোক করে একটা দিয়ে দিলে, পাখা টাকা দিয়ে দিলে আমি থেকে যাবো, সেটা সেখানে লোক পারবে না। তাই জন্য এই জন্য কি করছে, লিভিং স্ট্যান্ডার্ড কম হওয়ার জন্য অনেক বেশি জিনিস পেয়ে যাচ্ছে ওই টাকার মধ্যে, কিন্তু বাকি যেটা কান্ট্রি আছে তারা পাচ্ছে না, তাদের লিভিং স্ট্যান্ডার্ড বেশি হওয়ার জন্য, ঠিক আছে। তার মানে ধরো সাপোজ ধরো আমরা যদি একটা ছোট কিছু ভাবি, ধরো কফি, তাহলে পিপিপি যদি বার করি, ধরো আমরা ছোট একটা জিনিসের বার করছি, ধরো কফি, আমরা সবসময় চা কফি খাই, এখানে একটা আমাদের কফির দাম কত হবে? 10 টাকা ম্যাক্সিমাম। ম্যাক্সিমাম ধরো ইন্ডিয়াতে যে আমরা যেগুলো স্ট্রিটে খাই কফির দাম কত? 10 টাকা, ঠিক আছে। সেটা যদি আমি খেতে যাই আমেরিকাতে কত টাকা হতে পারে একটা কফির দাম? মিনিমাম কত টাকা হওয়া উচিত?
350-400।
ঠিক আছে, তো আমি অতটাও যাচ্ছি না, ধরে নিচ্ছি কত টাকা, এখানের থেকে ধরো 100 টাকা ধরলাম সাপোজ, এমনি এক নিশ্চয়ই 10 গুণ কিছু তো একটা বেশি হচ্ছে, তাহলে কত টাকা বেশি হচ্ছে? তাহলে আমি ধরেছিলাম এখানে 100 টাকা, তাহলে আমরা যদি বার করি ফর্মুলায়, তাহলে আমি কি বলেছি, ওখানের টাকাটা 100 টাকা আর আমাদের ইন্ডিয়ার টাকা কত, 10 টাকা, তাহলে কত হচ্ছে দেখো ভ্যালু কত, 10। এটাই ধরো পিপিপির ভ্যালু 10, পিপিপি জিডিপির ভ্যালু 10, মানে কি এটা ধরো 10 দিয়ে যদি আমরা ডিভাইড করি 1:10, মানে ইন্ডিয়াতে আমার 1 টাকার ভ্যালু যা, আমেরিকায় 10 টাকার ভ্যালুটা, ঠিক আছে। ইন্ডিয়ায় যদি কেউ 1 টাকা কামায়, আমেরিকায় সেটা কত টাকার সমান, 10 টাকা কামানোর সমান। আর এখন যদি আমরা নেটে যদি সার্চ করি গুগলে, তখন যদি দেখি যে ইন্ডিয়ার সাথে আমেরিকার হচ্ছে কত হচ্ছে ডিফারেন্স PPP GDP, তাহলে আমরা দেখতে পাবো সেটা অ্যাকচুয়ালি হয় 17.7, 17.7, 17.5 গুণ। তাহলে কেউ যদি তোমাকে বলে, ধরো সাপোজ কেউ বলে যে তুমি ধরো এখানে মানে ধরো ইন্ডিয়াতে 1 লাখ টাকা কামাচ্ছ, ঠিক আছে, আর কেউ যদি বলে আমেরিকাকে গিয়ে 6 লাখ টাকা বেতন পায়, ঠিক আছে, দিয়ে বলে আমি 6 লাখ টাকা কামাচ্ছি, কে বেশি? তাহলে তুমি গুজবে কান দেবেন না, গুজব ছড়াবেন না, ঠিক আছে। মানে আমরা যদি ভাবি যে সবসময় ভাবি যে বাইরের দেশে এত টাকা কামাচ্ছে, মানে বিশাল কিছু ভাবি আমরা, তো আমাদের মাথায় একটাই ধারণা থাকে যে ও মনে হয় বিশাল কামায়। তাদের দেখবে ঘরে যারা থাকে এমনি ঘরে দেখবে বিদেশে আছে, ঠিক আছে, আমার ছেলে বিদেশে আছে, আমার মেয়ে বিদেশে আছে, আমার মেয়ে এত লাখ টাকা ইনকাম করে, এত কোটি টাকা ইনকাম করে, কিন্তু তাদের PPP GDP টা তাহলে তুমি ভাবো, চিন্তা করো তুমি, তার মানে ইন্ডিয়াতে যদি কেউ 1 লাখ টাকা ইনকাম করে তার কত লাখ টাকা ইনকাম করতে হবে সেখানে? 17.5 লাখ টাকা। এটার সাথে 1 লাখের সাথে 17.5 লাখের সমান। কেউ যদি তার মানে এখানে হচ্ছে যদি 10 লাখ টাকা কামায় তাহলে ওখানে কত টাকার সমান হবে?
1.70।
তাহলে এখানে কত? 1.75 CR, এত কোটি টাকা। তাহলে তোমরা শুধু দেখো যে তার মানে হচ্ছে দেখো যে লাখে কামাচ্ছে, বাইরে গিয়ে এত লাখ কামাচ্ছে, কিছু লাভ নেই। তুমি যেখানে আছো ভালো আছো, ঠিক আছে, যে তুমি এখানটার ভাবো, লিভিং স্ট্যান্ডার্ডটা ভাবো। থোড়ি আমাদের ধরো কেউ ধরো এখান থেকে ব্যাঙ্গালোরে যায় অনেকে চাকরি করার জন্য, মুম্বাইতে যায়, পুনেতে যায়, ঠিক আছে, তো ব্যাঙ্গালোরে যায় ধরো অনেকে আছে কোম্পানি, কিন্তু ব্যাঙ্গালোর অনেক বেশি টাকা দেয়। তুমি ভাবছো এখানে আমাদেরকে বেতন দিচ্ছে কত, 20,000 টাকা দিচ্ছে, 30,000 টাকা দিচ্ছে, কিন্তু ব্যাঙ্গালোরে 50,000 টাকা দিচ্ছে, কিন্তু সেখানে লিভিং স্ট্যান্ডার্ডটা তো হাই, তুমি রাখতে পারবে না। তুমি 50,000 টাকা তোমাকে দিয়ে দিলে তুমি তো রাখতে পারবে না। তুমি যাই শপিং করতে যাও, কিনতে যাও, সবই তো টাকা বেশি। চুল কাটতে গেলে তোমাকে 500 টাকা দিতে হবে। এখানে ছোটু বলো মিঠু বলো যার হোক না গিয়ে কেটে চলে আসছে 50 টাকায়, ঠিক আছে। তার মানে লিভিং স্ট্যান্ডার্ড, এই PPP GDP মেন বিষয় হচ্ছে লিভিং স্ট্যান্ডার্ড, ঠিক আছে। এবারে PPP GDP র আমরা লিস্টটা দেখবো, আমরা রিয়েল অ্যান্ড নমিনালের লিস্ট দেখেছি, পিপিপির আমরা লিস্টটা দেখবো যে ইন্ডিয়া কত নম্বরে আছে, কত ট্রিলিয়ন ডলার হচ্ছে ইন্ডিয়ার হচ্ছে GDP, ঠিক আছে। দেখো এবারে পিপিপি র্যাঙ্কিং, ঠিক আছে। দেখো পিপিপি র্যাঙ্কিং কি আছে বলেছি, কান্ট্রি, আর এখানে কান্ট্রি দেখো ট্রিলিয়ন্স। তাহলে ফার্স্টে কি আছে চায়না, চায়নার পরে ইউএস, ইউএস এর পরেই হচ্ছে আমাদের ইন্ডিয়া। দেখো আমাদের ইন্ডিয়া অনেক আগে চলে এসেছে, PPP GDP তে আমাদের ইন্ডিয়া হচ্ছে ফিফথ থেকে একদম থার্ডে চলে এসেছে।
তারপরে আছে জাপান, জার্মানি, রাশিয়া, এরা অনেক পিছনে আছে, কারণ এদের হচ্ছে লিভিং স্ট্যান্ডার্ড অনেক বেশি। তার মানে এটাই বুঝতে হবে এদের লিভিং স্ট্যান্ডার্ড অনেক বেশি, ঠিক আছে। আরেকটা জিনিস দেখো, এবারে ধরো সাপোজ আমরা ডলারে একটু দেখে নিই, ঠিক আছে, কীভাবে ডলারে চেঞ্জ হচ্ছে। আজকের ডলার ধরো কত টাকা, আজকে ধরো কত ডলারের ভ্যালু কত, 80 ধরছি, ঠিক আছে, 80 ধরছি অ্যাভারেজ, ঠিক আছে, অ্যাভারেজ 80 ধরলাম, ঠিক আছে। তার মানে ধরো $1 সমান কত সমান হবে $1, তাহলে 80 রুপিস, তাই তো? তাহলে আমরা রিয়েলে যদি আমরা ভ্যালু বার করি, রিয়েলে ধরো একটা রিয়েল GDP একটা ভ্যালু বার করছি, ধরো তুমি হচ্ছে ধরো তুমি 280 টাকা ইনকাম করো, একটা ছোট ভ্যালু ধরলাম, ঠিক আছে। এরপর আমি বেশি ধরতে পারি, বেশি বড় হবে ডিভাইড করতে টাইম লাগবে। ধরো তুমি 280 টাকা ইনকাম করো, তাহলে তোমার ডলার কত হবে, 80 দিয়ে তোমাকে ডিভাইড করতে হবে, ঠিক আছে। তাহলে তোমার ভ্যালু কত আসছে দেখো, কত টাকা আসছে, 3.5। তার মানে তোমার ধরো এখানে, তার মানে তুমি যদি 200 টাকা ইনকাম করো, সেটা কোথায় হচ্ছে, সেখানে আমেরিকাতে ধরো কত, $3.5 টাকা সমান, এখানে 280 টাকা, সেখানে $3.5 সমান। কিন্তু এটা যদি পিপিপিতে হতো, PPP GDP তে হতো, তাহলে কি হতো, এটা 280 হতো, ঠিক আছে। আমি তোমাকে বলেছিলাম যে ইন্ডিয়ার সাথে আমেরিকার, আমি তোমাকে বলেছিলাম ইন্ডিয়া থেকে আমেরিকা, ঠিক আছে, এদের হচ্ছে পিপিপি জিডিপির ভ্যালু কত বলেছিলাম, 17.5, তাই তো, 17.5। আমি ক্যালকুলেশনের সুবিধার জন্য এটা 17ই ধরছি, ঠিক আছে। তাহলে এটা কত হচ্ছে বলো, ভ্যালুটা ডিভাইড করলে 17 প্রায় 16, নিয়ার অ্যাবাউট 16, ঠিক আছে। তাহলে $16 হয়ে যাচ্ছে তোমার। দেখো তোমার নর্মালে যখন ভ্যালু $3.5, সেখানে গিয়ে তার হচ্ছে 4 গুণ হয়ে যাচ্ছে, প্রায় $16 হয়ে যাচ্ছে। তাহলে তুমি কত টাকা তোমার কাছে থাকতে পারে ভাবো। তাই এটাই হচ্ছে ব্যাপার, এই জন্য আমরা অনেক এগিয়ে গেছি। রিয়েল আর পিপিপির হচ্ছে দেখো ডিফারেন্স কত ডলারের হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই জন্য লোকের কথায় কান দেবেনি যে না যেখানে আছো ভালোই আছো, শুধু হচ্ছে আমাদের এক্সামটা পাস করে যেটা গভর্নমেন্টের থেকে কামাবে সেটা হচ্ছে খুব একটা কম নয়, তাহলে ঠিক আছে, সেটা নিয়েই খুশি থাকো, শান্তিতে থাকো। সবসময় বেশি বিদেশে গেলেই বিরাট টাকা ইনকাম করবো শান্তি এটাই নেই, ঠিক আছে, এরকম এই কনসেপ্টটা ঠিকঠাক নয়, ঠিক আছে।